নমস্কার বন্ধুরা, ফেব্রুয়ারি 2 তারিখ থেকে রাজ্যে শুরু মাধ্যমিক পরীক্ষা। শুক্রবার হলো বাংলা তথা প্রথম ভাষার পরীক্ষা। সকাল 9টা 45 থেকে পরীক্ষা শুরু হয়েছে। এদিন সকাল থেকে রাজ্য জুড়ে তৎপর প্রশাসন, কিন্তু মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই প্রশ্ন ফাঁস। আটসাট পদক্ষেপের পরেও পরীক্ষা শুরুর পরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল প্রশ্নপত্রের ছবি। প্রথম ভাষার পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে প্রশ্নপত্র। আসল প্রশ্নপত্রের সঙ্গে তা মিলিয়ে দেখা হয়েছে, হুবহু মিলে গিয়েছে ভাইরাল হওয়া প্রশ্ন। জানা গিয়েছে মালদা থেকে ছড়িয়েছিল এই ছবি। ইতিমধ্যেই 1 ঘন্টার মধ্যে দোষীদের চিহ্নিত করা গিয়েছে বলে জানিয়েছে পর্ষদ। মালদার 2 পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হয়েছে। জানা গিয়েছে 3টি পরীক্ষা কেন্দ্র থেকে 3টি মোবাইল সিজ করা হয়েছে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, মালদায় মোবাইল সিজ করা হয়েছে। লখিমপুর আর ইংরেজবাজার এই 2 পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্নের ছবি বাইরে বের করা হয়েছিল বলে জানিয়েছে পর্ষদ। রায়গ্রাম হাই স্কুল, ইংরেজবাজার 3, বেদ্রাবাদ হাই স্কুল, লখিমপুর 6 থেকে প্রশ্ন বেরিয়েছিল। দুইজন ছবি তুলেছিল, একজন নগরিয়া হাই স্কুলের ছাত্র, আরেকজন চামাগ্রাম হাই স্কুলের ছাত্র, যারা প্রশ্ন বের করেছিল। এদের মাধ্যমিক পরীক্ষা বাতিল করা হয়েছে। আর এরা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, প্রশ্নপত্রের প্রতি পাতায় ক্রমিক নম্বরের কোড লুকানো অবস্থায় আছে। যদি কোনো পরীক্ষার্থী প্রশ্নপত্রের ছবি তোলে, তাহলে তার প্রশ্নপত্রের ভেতরে লুকানো কোড সহজেই তাকে চিনিয়ে দেবে। এমনকি ওই পরীক্ষার্থীর সম্পূর্ণ পরীক্ষা এবছরের জন্য বাতিল করা হবে।